হাসপাতালের সিসিইউতে ভর্তি থাকা নবম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করা হলো হাসপাতালের সাফাই কর্মীকে। ঘটনাটি ঘটে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও গঙ্গোত্রী অমৃত গঙ্গাজল, ঘরে আনুন ঈশ্বরের আশীর্বাদ। গঙ্গোত্রী অমৃত শুধু জল নয়, এটি বিশ্বাস, এটি আশীর্বাদ। আপনার পুজো বা যে কোনো শুভ কাজে বিশুদ্ধ গঙ্গাজল ব্যবহার করুন। 1 লিটার 30 টাকা, 5 লিটার 80 টাকা। ডিস্ট্রিবিউটর ও অর্ডার করার জন্য যোগাযোগ করুন 6289673854 এই নম্বরে। হাসপাতালে ধৃত সাফাই কর্মী বিনোদ পণ্ডিত। শনিবার সন্ধ্যায় অসুস্থ মেয়েকে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি করা হয়। মেয়েটির পরিবারের লোকেদের অভিযোগ, সিসিইউর মধ্যেই রাতে ওই নবম শ্রেণীর ছাত্রীকে শারীরিক নির্যাতন করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ ও ডায়মন্ড হারবার থানায় অভিযোগ জানান নির্যাতিত ছাত্রীর পরিবার। অভিযোগ পেয়ে পুলিশ ডায়মন্ড হারবার পুরসভার রায়নগরের বাসিন্দা বিনোদ পণ্ডিত নামের হাসপাতালের এক চুক্তিভিত্তিক সাফাই কর্মীকে মঙ্গলবার রাতে গ্রেফতার করে ঘটনার তদন্ত শুরু করেছে।
দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন 9874300226 নম্বরে। রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
7586880544 এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।